পাতিল দিয়ে দিলাম তেলাপিয়া মাছ রান্না করার জন্য। তো আলু ভেজে দিলে কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় যেন তেলাপিয়া মাছের সাথে একটু আলু ভেজে দিলে বেটার হয়, কাঁচাও দেওয়া যেত। আমার কাছে যেহেতু মাছটা ভেজে রান্না করবো, তো আলুটাকেও ভেজে নিচ্ছি। এদিকে হচ্ছে পাতিলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে তেল দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটাকে ভালোভাবে কষাতে হয়। মশলা কষানোর পরে হচ্ছে আপনি স্টেপ বাই সব কিছু দিয়ে দিতে পারেন। তো মাছগুলো ভাজি করে রাখা, আলু ভাজি করে রাখা, আমি হচ্ছে এক এক করে মশলার উপরে সব ছড়িয়ে ছিটিয়ে দিতেছি। তারপর হলো গরম পানি দিব। গরম পানি দিয়ে হচ্ছে কিছুক্ষণ ঢেকে রেখে ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো দিয়ে হচ্ছে রান্নাটা কমপ্লিট করে ফেলব। টমেটো দিয়ে দিচ্ছি। মাছ সবসময় যদি পারেন হাতল না ইউজ করাই ভালো। পুরো হচ্ছে গরম পানি ইউজ করলাম না, তবে এটা ঢেকে দিয়েছিলাম। এখন হচ্ছে জাস্ট একটু হাতল দিয়ে বা হাত দিয়ে হচ্ছে নেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে দিলে হয় কি, মাছ ভেঙে যাওয়ার বা তরকারি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। এটা আমি সবসময় বলি। আর কালারটা কার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি হচ্ছে কাঁচামরিচ, টমেটো, সকল মশলা কষিয়ে মাছগুলোকে দিয়ে দিলাম, আলুগুলোকে দিয়ে দিলাম। এখন হচ্ছে আবার একটু ঢেকে দিয়ে একদম সুন্দরভাবে একটা ঝোলে ঝোলে তরকারিগুলো আছে। তো আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। শীতের ধনিয়া পাতা কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আর শীতকাল মানেই হচ্ছে তরকারিতে সুন্দরভাবে রান্না করার পর তরকারিতে লাস্টে ধনিয়া পাতা দিয়ে দেওয়া। ধনিয়া পাতা দিয়ে এভাবে হাতল দিয়ে নেড়ে দিতে পারেন, তাতে করে আবারও বলতেছি মাছ ভাঙবে না, তরকারি ভাঙবে না। তো রান্নাটা শেষ করে দিলাম। কার কাছে কেমন লাগলো তেলাপিয়া মাছ রান্না? যদিও এতক্ষণ পর্যন্ত আমি বলেছিলাম যে তেলাপিয়া রান্না করতেছি, তো অবশ্যই জানাবেন। আপনার বাসায় আজকে আপনি কি কি রান্না করলেন তাও জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, নিজের প্রতি যত্ন দিবেন। Take care. বাসায় যখন কই মাছ আনে তখন আমি একটু নার্ভাস ফিল করি, কারণ আমার বাসায় এত পরিমাণে মাছ আনা হয়, তার মাঝে সব মাছে আমি কাটার চেষ্টা করি, নিজে হাতে কাটতে পছন্দ করি। যে আছে না বাজারে পাঠিয়ে কাটবো এমন না, সব মাছ নিজে পছন্দ অনুযায়ী নিজে মানে মন মতো কেটে রান্না করতে ভালো লাগে। তো কই মাছ যখন বাসায় আনে, আমি সবসময় একটা টার্গেট থাকে যেন কই মাছগুলো কাটা হয় বা কই মাছগুলো যেন কুটে আনা হয়, এই ধরনের। তো কই মাছ, এটার একটাই কারণ, আমি কই মাছ কাটতে খুব ভয় পাই। আমার মনে ধরে একটা কই মাছ কাটতে আমার এত মানে 10 কেজি ওজনের একটা মাছ কাটতেও এতক্ষণ লাগে না, একটা কই মাছ কাটতে আমার যতক্ষণ লাগে। তারপরও ধন্যবাদ গ্রামবাসীকে, আমার আত্মীয় স্বজনকে, যারা আমার শ্বশুরবাড়ি আছেন, আমার শাশুড়িতে সবার প্রতি কৃতজ্ঞতা, কারণ সবসময় মাছকে কুটিয়ে পাঠানো হয় গ্রামের বাড়ি থেকে, হেল্পিং হ্যান্ড বা আমার শাশুড়ি হতে আরম্ভ করে যারা যারা আছেন ওনারা সবাই মাছ সবসময় কেটেই আমার বাসায় পাঠায়। তো কই মাছ পাঠিয়েছে, আজকে কই মাছগুলোকে আমি ভালো করে কেচে ভেজে নিচ্ছি। আর বেশি ছোট হলে সবাই শুকনো খেতে পছন্দ করে। আজকের কই মাছগুলো মোটামুটি ছোট না, মিডিয়াম সাইজ। তো আমি কই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে হালকা লবণ আর হলুদ দিয়ে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর আমার বাসায় অনেকেরই কই মাছ পছন্দ, আমারও পছন্দ, বাট একটু বড় হলে বেশি ভালো লাগে। ছোটোগুলো মনে হয় যেন এই কাটা গেঁথে গেল, মনে হয় যেন খেয়েও ভালো লাগে না একদম। যখন ফ্রাই করি তখন মনে হয় যেন কাটার সাথে মাছের সাথে একদম আটকে যায়। যাক, আজকে কই মাছগুলো আমার দেখে ভালো লাগতেছে, ছোট বড় মিক্সড, এমন না যে একদম বড়, আহামরি বড় না, আবার আহামরি ছোট না, ছোট বড় মিলিয়ে কই মাছগুলো 1-1.5 কেজি হবে, এর বেশি না। আর ফ্রিজে কই মাছ রাখলে বেশি দিন ভালো লাগে না দেখে একদম আজকে আনার সাথে সাথে কিন্তু কই মাছগুলোকে আমি রান্না করতেছি। আর এখানে হচ্ছে আলু, আমার বাসায় আলু হচ্ছে যে কোনো মাছ ভাজি করলে সাথে আলু দিলে বাচ্চারা খুব খেতে পছন্দ করে। আমার বাসায় যারা আছেন তারাও পছন্দ করে যে আলু আর টমেটো অনেক বেশি দিতে হবে। তো আমি আলুগুলোকেও কেটে নিলাম, কই মাছ ভেজে নিলাম। আলুগুলোকেও আমি দেখি ভালো করে ধুয়ে হালকা হলুদ আর লবণ দিয়ে ভেজে নিব। কই মাছ যারা পছন্দ করে আর যারা ফ্রাই পছন্দ করে তারা তো শুকনোটা বেশি পছন্দ। যেমন আমার বড় ছেলে শুকনো ভাজিটাই শুধু পছন্দ, ও ভেজে রান্না করলে আর পছন্দ করে না। আবার অনেকের আছে যে ভেজে রান্না করে দো পেঁয়াজি টাইপের রান্না করলে খুব পছন্দ করে। যাই হোক, সবার পছন্দের উপরে রান্নাগুলো হচ্ছে। প্রথমে সরিষার তেল, তারপর পেঁয়াজ কুচি, আর লবণ, রসুন বাটা, রসুন বাটাগুলো সবুজ, আমার বাসায় অলওয়েজ এমন থাকে, পেঁয়াজ বাটা। তো আমি আসলে একটা পরিমাণ মতো দিচ্ছি যে কতটুকু মাছের জন্য কতটুকু মশলা লাগবে, একদম হাতের টার্গেটে, কোনো মাপ নেই যে 1.5 চামচ 2 চামচ, একটা টার্গেট নিয়ে আমি মাছগুলো রান্না করতেছি, মশলাটা কষাচ্ছি। আর হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। লবণটা আমি একদম কম দিয়েছি, কারণ মাছ আলু ভাজার সময় আমি লবণ দিয়েছি, সেই জন্য হাতে রেখে লবণটা দিলাম। আর এখানে হচ্ছে মরিচের গুঁড়ি। তারপর মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানোর পর মশলা থেকে যখন একটু তেল ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে মশলাটা পারফেক্টভাবে কষানো হয়েছে। আর পরিমাণ একটু পানি দিয়ে দিলাম। পানিটাকেও ভালো করে কষিয়ে আবার একটু বাড়িয়েও দিচ্ছি এই জন্য, কারণ যেহেতু মাছ আলু দুটোই আমার ভেজে রাখা প্রায় সিদ্ধ, তো সেক্ষেত্রে আমি মাছ আলু কষানোর দরকার নেই। আমি পরিমাণ মতো পানি দিয়ে পানিতে বলক আসার পর মাছগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেন আমি সাথে সাথে সকল কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব, কারণ আমার প্রত্যেকটা জিনিস এখানে ভেজে রাখার কারণে সিদ্ধ হয়ে আছে।
কালারটা কেমন হয়েছে আপনারা জানাতে পারেন, কারণ আমার মনে হয় যেন ঠিক আছে, কিন্তু আমার বাসায় একটু মরিচ বেশি খাই, সেজন্য আমি আবার একটু কাঁচামরিচও ইউজ করব। টমেটো দিয়ে দিলাম, যেহেতু মাছ টমেটো আলু একসাথে দিলে একসাথে সব কিছু চলে আসবে, আর অতিরিক্ত পানি রাখবো না, সেজন্য আমি চাচ্ছি কম ঝোলে পরিমাণ মতো একটা পারফেক্ট রান্না যেন হয়, একদম মাখা মাখা ঝোলে তরকারিটা নামিয়ে ফেলবো। আর অতিরিক্ত মাখা নামাবো না, যেহেতু আলু পানি টেনে নেবে। আসলে আমরা রান্না সবাই পারি, যারা সাংসারিক জীবনে রান্নাঘরে থাকতে হবে, রান্না করতে হবে, সবাইকে সামলাতে হবে, তাদের কিন্তু আর এখন আর মানে রান্নাটাকে বড় কিছু মনে হয় না, যেটা আমার হয় না, কারণ এত হিউজ পরিমাণে রান্না করতেছি, আমি বেশি রান্না করি আর কম রান্না করি আমার মনে হয় যেন কিচ্ছু না। তো এগুলো আসলে অভ্যাসে পরিণত হয়ে যায়। আর আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচটা এই জন্য দিলাম, ওই যে বললাম আমার বাসায় একটু ঝাল পছন্দ করে, আর এই মাছগুলোতে একটু ঝাল না হলে আমার মনে হয় যেন ভালো লাগে না, গন্ধ করে বা একটু মিষ্টি মিষ্টি লাগে, অত একটু ঝাল দিতে হয়। এটা আমার একটা মনের অনুভূতি, আমি জানি না সবাই কিভাবে রান্না করে। তো টমেটোর থেকে পানি বের হয়ে গেছে, টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে, আলু টমেটো মাছ সব কিছু পারফেক্টলিভাবে চলে আসে। আমি জিরা গুঁড়ি দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিচ্ছি, চারপাশে মাছগুলোকে উল্টে পাল্টে দেওয়ার পর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা 12 মাস আমার পছন্দ, 12টা মাস আমি ধনিয়া পাতা মানে খেতে পছন্দ করি সব তরকারিতে। আমার বাসায় যারা আছেন তারাও মনে হয় যেন ধনিয়া পাতা না দিলে রান্নার কোনো অসমাপ্ত কিছু রয়ে গেছে এমন, মানে ধনিয়া পাতা দিলে মনে হয় যেন পারফেক্ট রান্নার সব কিছু মানে দেওয়া হয়েছে এমন। এটা হচ্ছে আসলে স্বস্তি, অন্য কিছু না, মনের একটা খুঁতখুঁতে অভ্যাস। অনেকগুলো কথা বলতে বলতে আমি মনে হয় যেন আপনাদের সাথে গল্প করতেছি, সবাই আমার সামনে বসে আছেন আর আমি গল্প করতেছি এমন মনে হচ্ছিল। আজকের রেসিপিটা আমি বলতে গিয়ে পরে হাসলাম যে না, আমি মনে হয় যেন আমার সামনে সবাই বসে আছে আর আমি সবাইকে বলতেছি যে কি হচ্ছে, ভালো মন্দ মিলিয়ে সব কিছু বলা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।